নমস্কার, আমার নাম হচ্ছে আব্দুল ওহাব। অ্যাকচুয়ালি আমি হচ্ছি একজন প্রাইমারি চিকিৎসক, ডিপ্লোমা কোর্সের, যেটা আমি Belgharia medical educational trust training institute থেকে আমি ডিপ্লোমা করি। ইতিমধ্যে আপনাদের সামনে বলতে চাই, আমার একজন কলিগ ডাক্তার মিরাজ মল্লিকের কাছ থেকে আমি এই ফিওনা একাডেমির মানে সংবাদ পাই। যাই হোক, আমি ওখান থেকে যা বুঝলাম, বোঝার পরে আমি নিউট্রিশন কোর্সে আমি অ্যাডমিশন করি, রানিং কোর্স আমার চলছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই সকল দেশবাসী এবং বিশেষ করে আমার ভারতবাসীদের জন্য যে এই ফিওনা একাডেমির এবং ফিওনা হার্বালসের আমি বিগত মোটামুটি সাত আট বছর ধরে আমি নিজেই লিভার ফ্যাট এবং ব্লাড ফ্যাট এবং আপনার থাইরয়েডের কিছু প্রবলেমে আমি ভুগছিলাম। শত চেষ্টার পরেও আমি কিন্তু সেখান থেকে আমি নিস্তার পাই নাই। ইতিমধ্যে আমি যখন এই ফিওনা হার্বালের বাস তিনটি প্রোডাক্ট আমি ইউজ করি, সেখান থেকে আমি মোটামুটি বাইশ থেকে তেইশ দিনের মধ্যে যা রেজাল্ট পাই, ফিডব্যাকটা পাই, সেই ফিডব্যাক ফিডব্যাক পাওয়ার ফলে আমি আজকে আপনাদের সম্মুখে এই দু চারটি কথা বলতে পারছি। আমি তখন কথাও বলতে পারতাম না, আমার সাউন্ডটা একদম বেশি ছিল, মানে বসে গিয়েছিল। যাই হোক, আমি এই এই আনন্দে আনন্দিত হয়ে আমি এই এখন ধরুন যে আমার অলরেডি ফিওনার প্রোডাক্ট নিয়েই মানে নিজেকে অ্যানালাইজ করছি। ইতিমধ্যে ফিওনা একাডেমি যে আমাদের সামনে ইনস্ট্যান্ট উইদাউট মেডিসিন আমাদের রেজাল্টটাকে কি করে আমরা পেশেন্টকে দিতে পারি, যার জন্য আমাদের আরোগ্যম সেন্টারের ব্যবস্থাপনা করেছে। ইতিমধ্যে আমি ছয় তারিখে আরোগ্যম সেন্টারও ওপেন করেছি। আমার আরোগ্যম সেন্টারটা হচ্ছে মালদা জেলা আপনার রতুয়া শামসির মধ্যে। সেখান থেকে আজ অবধি আমি মোটামুটি ছয় তারিখে ওপেন করে এই কয়েকদিনের মধ্যে, বিগত কয়েকদিনের মধ্যে আমি বারো জন পেশেন্ট দেখেছি। এখন পর্যন্ত প্রত্যেকেরই আমার কাছে রেজাল্ট কিন্তু খুব ভালো। তাই আমি সকল দেশবাসী এবং বিশেষ করে আমার ভারতবাসীকে বলতে চাই যে আপনারা যদি কিছু মিরাকেল উইদাউট মেডিসিন আপনারা বাঁচতে চান, হ্যাঁ জানতে চান, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero six double four eight five double six one. এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you, ধন্যবাদ।